আপনারা তো অনেক রকম পাতুরি খেয়েছেন, কখনো সবজির পাতুরি খেয়েছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছ আর বেগুন দিয়ে পাতুরি। এখানে আমি লাউ পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি আর শিলে চলে আসছি। এবার নিয়ে নিয়েছি কিছুটা সর্ষে, নারকেল আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে আমি একসাথে এগুলো বেটে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সবসময় শিলে বাটতেই পছন্দ করি,
কারণ শিলের বাটাটা টেস্টি হয়। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন।
এখানে আমি বেগুনগুলোকে সরু সরু গোল গোল করে কেটে নিয়েছি। সরু সরু কাটলে নুন হলুদ ভালোভাবে ঢুকে যাবে। এবার আমি একটু সামান্য নুন আর সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আমার মাখানো হয়ে গেছে। এখানে বড় বড় চিংড়ি মাছ বলে আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলাম। আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমি সেই পেস্টটাকে নুন হলুদ আর কিছুটা সর্ষে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম একটু চিনি, হাফ চামচ, সামঞ্জস্যটা বজায় রাখার জন্য। আপনারা যদি বেশি দিতে চান বেশি দিবেন। কিছুটা পেস্ট তুলে নিয়ে আমি চিংড়ি মাছে মাখিয়ে দিলাম। আর মাখানো হয়ে গেছে। এবার চলে গেলাম কড়াইতে। কড়াইতে জল দিয়েছি আর একটু লবণ দিলাম। দিয়ে হাত ডুবানোর মতন গরম করে আমি লাউ পাতাগুলোকে ডুবিয়ে নিলাম ভালো করে। ডুবানোর কারণ পাতুরিগুলো মুড়তে গেলে আর ছিঁড়েও যাবে না আর ভেঙেও যাবে না। প্রথমে পাতুরিটায় আমি পেস্টটা মাখিয়ে দিলাম, তারপর একটা বেগুন দিয়ে আবার তার উপর পেস্ট দিলাম, আবার একটা বেগুন দিয়ে তার উপর পেস্ট দিলাম, আবার একটা বেগুন দিলাম, তার উপরও পেস্ট দিলাম। দিয়ে আমি তিনতলা বাড়ি বানিয়ে ফেললাম। তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছ। এবার আমি লাউ পাতাটা ভালো করে চারদিক দিকে মুড়ে নিয়ে সুতো দিয়ে বেঁধে নেব। আপনারা তো কলা পাতায় পাতুরি খেয়েছেন, কখনো কি লাউ পাতা দিয়ে পাতুরি করেছেন? করে দেখবেন অপূর্ব স্বাদ। শুধু লাউ পাতাটা দিয়েই মনে হবে ভাতগুলো সবগুলো খেয়ে নিই। এভাবে আমি বেঁধে নিলাম। দিয়ে আবার একটা বাঁধা দেখিয়ে দিচ্ছি।
দেখুন এইভাবে আবার আমি একটা তিনতলা বাড়ি বানিয়ে ফেলছি। এখানে বেগুন দিয়ে তিনতলা বানিয়েছি, আপনারা চারতলা পাঁচতলাও বানাতে পারেন। এভাবে মুড়ে নিয়ে আবার সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। একই রকম পাতুরি খেতে খেতে যদি বোর হয়ে যান, এই রকম বেগুন দিয়ে বাড়িতে বানিয়ে খেতে পারেন। যদি পেস্ট বেশি হয়ে যায় এইভাবে লাউ পাতার উপরে মাখিয়ে দেবেন, আরও টেস্টি হবে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পাতুরিগুলোকে বসিয়ে দিলাম, দিয়ে উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পরে খুলে আবার আমি পাতুরিগুলোকে উল্টে দিলাম। এইভাবে ঢাকা দিবেন আর খুলে বারবার উল্টে দিবেন এবং ফ্লেমটা একদম লোতে রাখবেন, আস্তে আস্তে হবে। এইভাবে উল্টাতে উল্টাতে আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে তুলে নিলাম। এবার আমি আপনার দিকে খুলে দেখিয়ে দেব। বাড়িতে অতিথি এলে অবশ্যই এই রকম পাতুরি করে খাওয়াবেন, প্রশংসার অবশ্যই পাবেন। এটি গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই অসাধারণ লাগে। কলা পাতায় পাতুরি করলে কলা পাতাটা খাওয়া যায় না, কিন্তু লাউ পাতায় করলে লাউ পাতাটা এত টেস্টি হয়, সেটা দিয়েই ভাত খাওয়া যাবে। চিংড়ি মাছগুলো দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে টিপে দেখিয়ে দিলাম, দেখুন সিদ্ধ হয়ে গেছে আর বেগুনটা তো গলে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।